যারা কম দামের ভিতরে বাইক খুঁজেন, বিশেষ করে হচ্ছে রেঞ্জটা একটু কম, অনেকে কম দামে বাইক খুঁজতেছেন যে আসলে আমাদের কম দামের ভিতরে বাইক লাগবে, তারা চাইলে এই বাইকগুলো দেখতে পারেন। ডিসকভার 125 আছে, হোন্ডা লিভো আছে, আর এই পাশে যদি দেখাই প্লাটিনা আছে, তারপরে আরটিআর আছে রেড কালারের মধ্যে, হন্ডের আছে এবং ইয়ামাহা ভার্সন 3 আছে। তো ভাই আমরা প্রথমে যদি ইয়ামাহা এফজেড ভার্সন 3 দিকে আসি, এটার ভাই কত মডেল এবং
জি, এটা হচ্ছে আপনার 20-এর মডেল।
এটার ভাই প্রাইসটা কত?
এটা হচ্ছে মাত্র 1,68,000 টাকা নিতে পারবেন।
1,68,000-এ।
68,000 টাকায় আপনার ঢাকার নাম্বার করা, হ্যাঁ, যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন করতে পারবেন।
ঢাকার নাম্বার। দেখেন গাড়িটা আমি একটু ভালো করে দেখাই, 22,000 কিলোমিটার।
আর কিলো হচ্ছে 22,000। জি, এর পরবর্তীতে হচ্ছে হর্নেট, এটা 20-এর মডেল।
এই পাশেরটা ভাই 20-এর মডেল,
এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের নাম্বার।
টাঙ্গাইল নাম্বার।
জি, টাঙ্গাইলের নাম্বার,
দেখেন টায়ার কন্ডিশন, রিম এবং এই পাশে ডিস্কের কন্ডিশন। ভাই এটার প্রাইসটা কত দিয়েছেন?
মাত্র 1,29,000 টাকায়, 29,000।
1 লক্ষ কত? 29,000।
জি, ডিসকভারের চেয়েও দাম কম।
এটা তো ভাই ডিসকভারের দামে দিতেছেন। ওকে, দেখেন ডিসকভারের বাইক কিনতে দিতেছে এটা, এবং ভার্সন 2 এর দামে দিতেছে ভার্সন 3। তো এখন যদি বাইক না কিনেন কখন বাইক কিনবেন? এর পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে RTR 2B রেড কালারের মধ্যে।
RTR 2B, জি, রেড কালারের ভিতরে নাম্বার করা, এটা হচ্ছে ময়মনসিংহের নাম্বার করা।
কোন জায়গার নাম্বার ভাই এটা? ময়মনসিংহের নাম্বার।
জি, এটা 16 মডেল, এটা মাত্র 82,000 টাকা নিতে পারবেন।
ময়মনসিংহের নাম্বার সহকারে কত টাকা চাইতেছেন ভাই এটা? ভাই 80 করা যায় না বরাবর,
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু, ভিডিও ছাড়া আসবে দেখেন রেট দেখেন 90।
শুধুমাত্র তাদের জন্য কত টাকা আছে? দেখেন 90, কিন্তু ভিডিওর জন্য শুধুমাত্র 80,000 টাকা আপনাদের জন্য দিতেছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এর পরবর্তীতে
এরপর বলছে 22-এর মডেল প্লাটিনা। অনেকেই চিন্তা ভাবনা করতেছেন বাড়িতে মুরব্বী আছে তাদের প্লাটিনা কিনে দেবেন, ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছেন। 22-এর মডেল, আপনার হচ্ছে গাড়িটা একটু দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের,
দেখেন বিশেষ করে ইঞ্জিনের স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে। আর এই বাইকটা রানিংটা হচ্ছে 11,000 কিলোমিটার,
11,000 কিলোমিটার। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। এটার দাম রাখা যাবে মাত্র 78,000 টাকা, 78,000।
78,000। গাড়িটা আপনাকে কিন্তু দিতেছে, এটা সেলফ সহ না?
জি,
ওকে, এর পরবর্তীতে ডিসকভার 125,
ডিসকভার 125 20-এর মডেল, এটা হচ্ছে 12,000 কিলোমিটার চালানো।
একটু ভালো করে দেখাই,
জি,
12,000 কিলোমিটার চলছে। অন টেস্ট না নাম্বার ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আর প্রাইসটা কত ভাই এটা?
প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা।
95,000।
জি,
দেখেন গাড়িটার কন্ডিশন গুলো উপরে 95,000 টাকায় ডিসকভার 125 পেয়ে যাবেন, 21-এর মডেল। এর পরবর্তীতে
24-এর 10 নম্বর মাসে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
24 সালের গাড়ি, তো তাহলে তো মানে একবারে লাস্টের গাড়িটা এটা 6,000।
জি জি, 6,000 কিলো চালানো। জি, এটা মাত্র 1,32,000 টাকা নিতে পারবেন।
এটা প্রাইসটা কত দিতেছেন ভাই? এটা কি অন টেস্ট না number?
One test, 24-এর 10 নম্বর মাসে কেনা।
On test, মানে কিছুদিনের জন্য 25-এ জানে আর কি।
জি জি
ঠিক আছে। আর হাং তো এটা বায়না হয়ে গেছে।
জি, বায়না হয়ে গেছে।
আর হোন্ডা লিভো এটা
অনেকেই হোন্ডা লিভো খুঁজতেছেন, গাড়িটা একটু দেখেন।
রেড কালারের মধ্যে আছে এবং নাম্বারটা হচ্ছে মেবি টাঙ্গাইলের না?
জি, টাঙ্গাইলের নাম্বার করা,
টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 18,000 চলছে না?
18,000 জেনুইন কিলো।
18,000 চলছে।
জি, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার সহ।
এটা ভাই প্রাইসটা কত দিতেছেন? প্রাইসটা কত?
এটা হচ্ছে মাত্র 85,000 টাকা নিতে পারবেন।
85,000।
জি,
ওকে, এখন আসি হচ্ছে অনেকে কমেন্ট করে আমাদেরকে যে ভাই আমরা বাইকগুলো নিতেছি, বাইকগুলো নিলে পরে কি আমাদের মেকানিকের কাছে দৌড়াদৌড়ি পারতে হবো নাকি বাইকগুলা আসলে ভালো?
এটা আপনার হচ্ছে আপনি কেমন টাকায় বাইক কিনতেছেন সেটার উপর নির্ভর করে এক, আর দ্বিতীয়ত হচ্ছে যে গাড়ি কিছু কিছু কন্ডিশন দেখে যদি আপনারা নেন কখনো আপনাকে গাড়ি কিনে মেকানিকের কাছে যেতে হবে না। একটু ফ্রেশ কন্ডিশনে বাইক যদিও দাম বেশি হয় সেটা কেনার চেষ্টা করবেন। আর হচ্ছে যে ওই 5,000 টাকা কমের পিছনে দৌড়াইয়ে মেকানিক 20,000 টাকা খাওয়াইতে হয়, এটা কিন্তু আপনারা পিছনে পরে খেয়াল করেন, কিন্তু আগে খেয়াল করেন না। এই জন্য আমি সকল কাস্টমারে বলবো ফ্রেশ কন্ডিশনে বাইক দামে একটু বেশি এনেও সবসময় এটা আপনি কেনা যেতে হয়, লস নাই।
আপনার লোকেশনটা কোন জায়গায় আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, লাইফ কেয়ার ক্লিনিকের সাথেই, আপনার হচ্ছে যে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, আবিদ মোটর।
সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং হচ্ছে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে আপনাদের ডিটেলস সহকারে দেওয়ার চেষ্টা করলাম। যারা যারা বাইকগুলো নিতে আগ্রহী সরাসরি চলে আসবেন টাঙ্গাইল সখীপুর।
আরেকটা ধামাকা আছে, সেটা হচ্ছে মাত্র 600 কিলোমিটার চালানো একটা হর্নেট 2.0, যারা খুঁজতেছেন 2.0 মাত্র 600 কিলোমিটার, ঈদের 3 দিন আগে কেনা এই বাইকটা আছে, আমি বাহিরে রাখছি, এখনো ওয়াশ টোয়াশ কিছুই করি নাই।
তো চলেন দেখাই দেয় এই ভিডিওর ভিতরে। এটা কতদিন বয়স হয়েছে?
ওই গাড়িটা সরাইতে গেছিলাম, ভাঙা গাড়ি দোকানের সামনে রাখছ, এটা মাত্র হইলো ঈদের 2 দিন আগে কিনছে।
ঈদের 2 দিন আগে কিনা বাইকটা না? ওকে, গাড়িটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, মাত্র 600 কিলোমিটার চলা, কিন্তু কাদা পড়ছে, কাদাটা ওয়াশ করলেই একেবারে চকচকে হয়ে যাবো। এটার প্রাইসটা কত হইতেছে আস্কিং প্রাইস?
এটা হচ্ছে যে সীমিত ড্যামারেজে কেনা, তো আপনারা 75,000 টাকা, 2,75,000 হলে এই বাইকটা নিতে পারবেন।
এটার নতুন মার্কেটের দাম কত?
এটা হচ্ছে মেবি বছর 2,92,000 মতো, 92,
2,92,000। আর আপনার কাছে নিলে 2,75,000 নিতে পারবো।
2,75,000 নিতে পারবেন। জি, 600 কিলোমিটার পারবেন।
অনলি 600 কিলোমিটার রানিং বাইকটা, সবই আছে, ইঞ্জিন স্টিকার থেকে শুরু করে এখানে এখানে সবই আছে। জাস্ট ওয়াশটা করলেই একদম চকচকা হয়ে যাবে।
এই যে বাজাজ সিটি 100 ময়মনসিংহের নাম্বার সহ
দেখা যায় মাত্র 35। দেখেন একটু দেখা যায় ভালো করে, ময়মনসিংহের নাম্বার সহকারে। অনলি কত ভাই এটা?
35,000।
35,000।
জি, স্টার্ট হয় এবং চালাই, তারপর দেখে একদিন চালানোর পর মনে হয় যে না গাড়ি কিনে ঠকছেন, এসে রিটার্ন দিয়ে যাবেন, অপশন আছে ইনশাল্লাহ।
এটা কি স্টার্ট হয় ভাই? অপশন তো আছে না? ওকে, তাহলে আবার লোকেশনটা বলে দেন কোন জায়গায়।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা। আপনার হচ্ছে লাইফ কেয়ার ক্লিনিকের সাথে আবিদ মোটর, আমাদের পাশে আছে সুজুকি শোরুম।
ওকে, এই যে এবার হচ্ছে সুজুকি শোরুম।